আমাদের সাংবাদিক ভাইয়েরা এইভাবে মরতেই থাকবে। আমাদের সাংবাদিক ভাইয়েরা আজকে ওনারা প্রতিবাদ হারিয়ে গেছেন, ওনাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে। এই প্রতিবাদটুকু ক্ষমতাটুকু ওনারা হারিয়ে ফেলেছেন। কারণ সাংবাদিক সাগর রুনি যখন হত্যা করেছিল তখন সেটার আজও কোনো বিচার হয় নাই। এই বিচারের আজ পর্যন্ত সাংবাদিক ভাইয়েরা যখন মৃত্যুর দিনের ডেট আসে তখন এটা নিয়ে দুই চার দিন আলোচনা করে, তারপরে আলোচনা বন্ধ হয়ে যায়। আমি দেখলাম ফেনীতে আমার সাংবাদিক ভাই কাজ করতে যায়, সেখানে আওয়ামী লীগের দুই গ্রুপে গোলাগুলি করে, কয় মির্জা কাদের, কেউ কয় মির্জা কাদেরের অপরজন হত্যা করেছে, কেউ কয় পুলিশের গুলিতে হত্যা হয়েছে। তাহলে আমরা কি মনে করব এই দেশে সাংবাদিক এভাবে মৃত্যুবরণ করবে আর সবাই এভাবে আপনারা ঘরে বসে থাকবেন? এই ডিজিটাল কালো নিরাপত্তা আইনকে আপনারা ভয় পেয়ে এটা কি আপনারা আজও এটা মানেন যাবেন নাকি আপনারা রোডে নামবেন বলেন? আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, মোস্তাক সে জেলখানায় তাকে কি লেখালেখি করেছিল ফেসবুকে, তিন থেকে চারবার সে জামিনের জন্য চেষ্টা করেছে, তাকে ছয় বার চেষ্টা করেছে, তাকে জামিন দেওয়া হয় নাই। সে কি সন্ত্রাসী? সে কি চাঁদাবাজি? সে কি মাফিয়া? সে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা যারা লুট করেছিল সেই সাংবাদিক মোস্তাক তো সেই সাংবাদিক ছিল না। সেই সাংবাদিক ছিল এই দেশের জনগণের সাধারণ খেটে খাওয়া মানুষের কথাগুলো তুলে ধরত। সেই তুলে ধরার কারণে আজকে সেই সাংবাদিককে জেলখানায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। আপনারা কি এভাবে প্রত্যেক বাবা মার কোলকে খালি হতে দিবেন আর দেখবেন এইভাবে আপনারা ক্যামেরায় বন্দি করবেন আর দেখতে থাকবেন? আপনারা কি এভাবেই আপনারা প্রতিবাদ দুই চার দিন করবেন, হারিয়ে ফেলবেন? না, এটা আর হতে দেওয়া যাবে না। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে একটি গণবিস্ফোরণ দরকার। এই বাংলাদেশে একটি গণবিস্ফোরণ দরকার, যেই বিস্ফোরণে একটি অগণতান্ত্রিক ভোটারবিহীন সরকার এই আঠারো কোটি মানুষের গায়ে চেপে বসেছে। এই অবৈধ সরকারকে আমাদের গণবিস্ফোরণের মাধ্যমে বিদায়ের ঘটনা ঘটাইতে হবে। এটা আপনারা সবাই একসাথে রাজি আছেন? আপনারা দেখেন, আজকে গতকালকে গত কয়েকদিনে ছাত্র ঐক্য পরিষদের নেতাদের উপরে যেইভাবে হামলা করেছিল আমাদের পুলিশ ভাইদেরকে দিয়ে, আমি পুলিশ ভাইদেরকে বলবো, আপনাদের দয়ায় আওয়ামী লীগ বেঁচে আছে। আপনারা যদি সকালে বলেন, বিকালে আওয়ামী লীগের রাস্তা আওয়ামী লীগ খুঁজে পাবে না। আমি আমার সশস্ত্র বাহিনী ভাইদেরকে বলবো, আপনারা দুই হাজার নয় সালে সাতান্ন জন সশস্ত্র বাহিনী অফিসারকে হারিয়েছি। যেই সশস্ত্র বাহিনী এই দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে একজন অফিসার তৈরি করতে লাগে, সেই অফিসারকে একটি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। আজকে গত পরশুদিন সেই নয় দশটি এগারোটি বছর পা রাখলো। আজকে দেখেন ওই সাতান্ন জন পরিবারের কাছে আমরা কারা কয়দিন গিয়েছিলাম, আমরা কয়দিন তাদের খোঁজ খবর নিয়েছি। সেই পরিবারের সন্তান ছেলে মেয়ে তাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমি মনে করি আমরা সব সকল সাংবাদিক ভাইরা, আপনারা যদি আপনাদের সত্য কথাটুকু না লেখেন তাহলে এইভাবে দেখবেন আপনাদের মাঝে থেকে একজন একজন করে সাংবাদিক ভাই হারিয়ে যাচ্ছে, আর আমরা এভাবে প্রতিবাদ করতেছি, কোনো কাজে আসবে না। অতএব আমি মনে করি আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই এখানে আছেন এবং ডাকসুর বিপি তারুণ্যের অহংকার নুরুল হক নুরু, যে উনি আমাদের মাঝে যেইভাবে ছাত্রদের একসাথ করে যেইভাবে উনি আপনাদের সামনে তুলে ধরতেছেন, আপনারা সকলে সহযোগিতা করলে ইনশাল্লাহ একটি ভোটারবিহীন সরকারকে আমরা অবিলম্বে তাদেরকে এই অবৈধ সরকারকে অবশ্যই পদত্যাগ করাতে বাধ্য হবে ইনশাল্লাহ। আপনারা সবাই কি আমাদের সাথে একমত আছেন? তাহলে আপনারা বলেন, এই মুহূর্তে দরকার জনগণের সরকার, এই মুহূর্তে দরকার জবাবদিহিতামূলক সরকার, আর না আর না ভোটবিহীন সরকার আর না। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। সকল সাংবাদিক ভাইদেরকে আমার এনডিপির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা বক্তব্য দেওয়ার সময় বক্তব্য একটু সংক্ষেপ করবেন। আমাদের মাঝে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে। আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির বিপ্লবী সাধারণ সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদের সাবেক মহাপরিচালক, ভাসানী অনুসারী পরিষদের প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর, মহাসচিব, সাবেক মুক্তিযুদ্ধ সংসদের সাবেক মহাসচিব।
আমি খুব অল্প কথা বলবো। আমি প্রথমেই লেখক বুদ্ধিজীবী মুস্তাক আহমদের প্রতি আমার বিনীত শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের একটা বিশ্বাস ছিল যে এটা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী বছর, এই বছরে অন্তত পক্ষে এই সরকার মুক্তিযুদ্ধের প্রতি মুক্তিযুদ্ধের প্রতি এবং মানুষের ত্যাগ তিতিক্ষার প্রতি শ্রদ্ধাবনতা থেকে এদেশের মানুষের উপর অত্যাচারী যে স্টিম রোলার চালিয়েছিল সেটা অন্তত কিছুদিনের জন্য হয়তো স্থগিত রাখবে। কিন্তু দুর্ভাগ্য, আজকে যখন আমাকে মুক্তিযোদ্ধার পরিচয় দেওয়া হয় তখন আমার অত্যন্ত দুঃখ লাগে। এই জন্য তো আমরা একাত্তর সালে যুদ্ধ করিনি। আপনাদের খেয়াল আছে, যারা আমাদের বয়সী অথবা যারা ইতিহাস পড়েন, উনসত্তর সালে সার্জেন্ট জহুরুল হককে কিভাবে হত্যা করা হয়েছিল জেলে রেখে, সে জেলে রেখে আবার মুস্তাককে হত্যা করা হলো। তখন ছিল উপনিবেশিক শাসন, আর স্বাধীন বাংলাদেশের শাসক উপনিবেশিকের মতো আচরণ করছে। দুইজনের চরিত্রই এক। স্বাধীনতায় যদি তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল পাকিস্তান সেনাবাহিনী, আজকে স্বাধীনতার পরে কত লক্ষ মানুষ স্বাধীনতার এই পঞ্চাশ বছরে মৃত্যুবরণ করেছে অথবা তা হত্যা করা হয়েছে, তার একটা হিসাব আমাদের প্রয়োজন। দুই লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছিল পাকিস্তান সেনাবাহিনী এবং রাজাকাররা। স্বাধীনতার পরে শাসক গোষ্ঠীর চেলা চামুন্ডা এবং গুন্ডা বাহিনী কত মা বোনের ইজ্জত দিয়েছে তার একটা হিসাব আমাদের থাকা দরকার। কত নিরপরাধ মানুষকে জেলে পোরা হয়েছে, কত ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, এর একটা হিসাব থাকা দরকার। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, উনিশশো একাত্তর সালে মাত্র সাড়ে সাত কোটি মানুষের জন্য এক লক্ষ সোয়া লক্ষ তরুণ যুবকরাই পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করেছিল। আজকে সেই আঠারো কোটি মানুষের মধ্যে পাঁচ লক্ষের বেশি তরুণ যুবক রয়েছে। কাজেই বাংলাদেশ একদিন শত্রুমুক্ত হবে এবং মুক্তিযুদ্ধের অধিকার প্রতিষ্ঠা হবে, এই বিশ্বাস আমি করি। আমরা ডিজিটাল আইন যেটা আমরা দেখছি, এটা সামরিক শাসনের চাইতেও অত্যন্ত নির্মম এবং অত্যন্ত কঠিন। এটাকে মেনে নিলে একটা স্বাধীন দেশের নাগরিক সাধারণভাবে বসবাস করতে পারে না। আমাদের একটি সংবিধান রয়েছে, যদি এই সংবিধান পাকিস্তান এবং ব্রিটিশের ধারাবাহিকতায় প্রণীত মানুষের অধিকার সংরক্ষণ করতে পারে নাই, তবু এই সংগঠন এই সংবিধানকেই আবার এমন ভাবে সাজিয়েছে সেখানে দেশের নাগরিক কথা বলতে পারে না। ভোটারবিহীন নির্বাচন হয়, সেই নির্বাচনকে তারা নির্বাচিত বলে দাবি করে আজকে সতেরো তেরো বছর ধরে ক্ষমতা রয়েছে। আপনারা জানেন, যখন সাম্রাজ্যবাদ থাকে জনগণের ভোটাধিকার থাকে না। আমরা কোন দেশে বসবাস করছি, কোন সরকারের অধীনে বসবাস করছি? আমরা কি এখনো কলোনি? আমরা কি এখনো উপনিবেশের অধীনে বসবাস করছি? তা যদি করে না থাকি তাহলে আমাদের ভোটাধিকার কোথায়? আমাদের মানুষকে হত্যা করা হয়, আমরা প্রতিবাদ করতে পারি না। এদেশের আমি বিশ্বাস করি, এদেশে উনিশশো একাত্তর সালে নয়, উনিশশো সাতচল্লিশ সালেও আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। আমাদের দাবি পূরণ হয় নাই বলে একাত্তর সালে স্বাধীন করেছি। এবার দেশের অভ্যন্তরে যে শাসক সাম্রাজ্যবাদের মতো জনগণের সঙ্গে নিপীড়নমূলক আচরণ করছে, নির্যাতন করছে, হত্যা করছে, আমরা জানি আমাদের আরেকবার এই স্বৈর শাসকদের বিরুদ্ধে স্বাধীন হতে হবে। আমাদের আবার এদেরকে উচ্ছেদ করে জনগণের সরকার প্রতিষ্ঠার অঙ্গীকার করতে হবে। তবে এই তিরিশ লক্ষ শহীদের রক্ত বৃথা যাবে না। তবে একাত্তর সালে মুক্তিযুদ্ধ।